আপনারা মিডিয়ারা কি করেন? হ্যাঁ, কি আপনাদের দায়িত্ব কি? কিসের সাংবাদিকতা করেন?
জন্য রেডি হয়ে থাকে কি জন্য?
মেডিকেলের সামনে, মেডিকেলের ভিতরে ঢুকে হামলা কোথায়?
আমরা তো সব ভাই, আমরা তো এমনি রোগী, তার উপর হামলা হচ্ছে।
ভিতরে, মেডিকেলের ভিতরে এইটা কি রাস্তা কি মগের মুলুক?
প্রশাসন কি হচ্ছে? পুলিশ কি করে? পুলিশই নেই। আমাদের প্রশ্ন একটাই, আমরা এখানে চিকিৎসা হচ্ছে, তার উপর আমাদের উপর আমরা আহত, আমাদের করতেছে।
এই কি স্বাধীন দেশ? এটা স্বাধীন দেশ। হ্যাঁ, কার ইন্ধন এগুলো করতেছে? বাচ্চা আমার মা, আমার সন্তান মাথা ফাটছে হসপিটালে, আবার ঢুকাই আমার মারতে আসছে। আপনারা দেখেন না হসপিটালের ভিতরে ঢুকছে। কি করেন আপনারা? আপনারা মিডিয়ারা কি করেন? হ্যাঁ, কি আপনাদের দায়িত্ব কি? কিসের সাংবাদিকতা করেন?
রড লাঠি সুটা নিয়ে
হ্যাঁ, লাঠি ছোটা রড নিয়ে হসপিটালের ভিতরে ঢুকছে, কি করেন?
গেটের সামনে সব লাঠি নিয়ে দাঁড়ায় আছে, পুরো গেটের সামনে সব লাঠি নিয়ে আছে।
হসপিটাল, হসপিটাল, হসপিটাল ই না, হ্যাঁ, হসপিটালে রোগীর মারতে আসে,
হসপিটালে কোনো সিকিউরিটি নাই, রোগী আসে চিকিৎসা নেওয়ার জন্য, সেখানে আবার রোগীদের রোগী বানানো হচ্ছে।
এইখানে সন্ত্রাসীরা ঢোকে, হসপিটালের মতো একটা জায়গায় সন্ত্রাসীরা ঢোকে।
হসপিটাল রোগী মারতে আসে, আপনারা কি করেন? কি ভাই, আপনাদের কোনো আপনাদের কোনো ভূমিকা নাই, আপনাদের কোনো কথা নাই? এ কি দেশ?
পেশেন্টরা পর্যন্ত নিরাপদে নাই এখন পর্যন্ত।
হ্যাঁ,
এখানে সাধারণ পেশেন্ট তারা নিরাপদে নাই। এখানে লাঠি নিয়ে ছাত্রলীগরা ঢুকতে আছে, সামনে গেটের সামনে ঢুকতে আছে, পুলিশের বাধা নাই।
কি আপনারা কি করতেছেন? এটা কোন দেশ? কিসের দেশে আছি? কোন দেশে আছি?
আপনি বুঝেন, একদম মেন গেটে লাঠি নিয়ে গেছে। এখানে যারা আহত, হাজার হাজার ছাত্র আহত হয়ে গেছে,
এই ভিতরে আছি, আপনারা কোথায় আছেন? কোন দেশে বাস করতেছি আমরা? আমার সন্তানের মাথা পাঠাইছে, আমরা নিরীহ মানুষ, হাঁটতে পারতেছি না, অস্ত্র নিয়ে আসছে কেন?
লাঠি নিয়ে আসছে, এখানে বাধা দিচ্ছে লাঠি দিতে তাদের।
কেন এসব? আপনারা যান, আপনি আমার কথা দেখেন,
একটা পুলিশ নাই, বাধা দেওয়ার মতো পুলিশ নাই, বাধা
ভাই
আপনারা দেখেন, যান, ওদের ছবি তোলেন, আপনারা ওদের ছবি তোলেন,
দেওয়ার মতো পুলিশ নাই। একটা সাধারণ পেশেন্টের তারে মারে, পেশেন্ট মাথা ফেটে আসছে তাদেরও মারে, যারা আহত তাদেরকেও মারতে আসছে।
হ্যাঁ, আপনারা ওদিক যান, ওদেরকে দেখেন
ভাই একটা কথা বলে, আপনারা ওটা কাভারেজ করেন, ওরা যে দাঁড়াই আছে শুনেন
কি করছে। আনসার সদস্য তো,
আমরা দাঁড়াই,
ভাই, কথা শুনেন,
আনসার সদস্য তো আর কিছু করতে পারলো না, দাঁড়াই রইলো সব।
কেউ করে নাই, কেউ করে নাই।
ওইদিকে যারা দাঁড়াই আছে ওটা কাভারেজ করে সারা বাংলাদেশকে জানান যে আমাদের মারার জন্য ওরা দাঁড়াই আছে।
এইখানে লাঠি নিয়ে আসছে ভিতরে, তারপরে বাধা নাই।
আপনারা ওটা কাভারেজ করুন, আমাদেরটা কাভারেজ করার কোনো প্রয়োজন না।
ওই পাশে যান,
আমরা একটাই বলবো,
যারা আহত হচ্ছে।
আপনাদের কেউ কাউকে মারছে?
হ্যাঁ, আমার
হ্যাঁ,
এখানে মারতে।
সন্তান, আমার সন্তান আমাদের মারতেছে, এই যে লাঠি নিয়ে আসছে মারতে।
এখন মারছে, এখানে এসে লাঠি নিয়ে আসছে মারতে, হসপিটালের মধ্যে মারতে নিয়ে আসছে, হসপিটালের ভিতরে মারতে আসছে।
আপনারা কি করলেন? আপনারা যান, বাইরে যান, দেখেন যে আমরা বাইরে যেতে পারতেছি না, আমি আমার রোগী নিয়ে বাইরে যাবো, বাইরে যেতে পারতেছি না। আপনারা যান, মিডিয়া যান, সামনে যান, এগুলো দেখেন আপনারা।
একটা রোগী বেরোতে পারে নিরাপদে।
ওই রাস্তাটায় যায় ইয়া করেন না রে ভাই।
এই তোমরা কথা বলো না কেন?